আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
তো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে সিলেট ভ্রমণ।
Let's go.
এই সিলেট ভ্রমণের সাথে রয়েছে আমি আনোয়ার, আপনাদের Anowar Vhaiya, তো আমাদের গাড়িতে উঠতে না উঠতে জ্যামের সাথে পরিচিত হয়।
এবং সাথে রয়েছে নীলাচল। তো আমাদের রওনাটা হচ্ছে বাইপাইল থেকে, আর বাইপাইলের এদিকে অনেক জ্যাম। তো ঢাকা শহরের বাইপাইলের এই মহামারী জ্যামটি আমাদের দুই ঘন্টা খেয়ে দিয়েছে।
আর এদিকে আমি আর আমার বন্ধু যাত্রাপথে যতই জ্যাম থাকুক না কেন আমরা চিল করতে ভুলিনি।
আর এদিকে অনেক গাড়ি ভর্তি টুরিস্ট ছিল, তারা অনেক এনজয় করতেছিল। তাদের এই এনজয়টি হচ্ছে গাড়ির ভিতরে সুন্দর সুন্দর মুভি দেখা। তো যাক বন্ধুরা, সিলেটের মাঝপথে আমরা আবারও জ্যামে পড়ে যাই। আর এদিকে আমি কয়লার পানি নিয়ে বলতেছিলাম প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না।
কাফি কাফি।
তো এখন আমরা অবস্থান করছি হোটেল উজান ভাটি অ্যান্ড রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটি হচ্ছে সিলেট হাইওয়ের সব থেকে সুনামধন্য রেস্টুরেন্ট।
আর এই রেস্টুরেন্টটি কত জাঁকজমকভাবে সাজিয়ে রেখেছে। তো আমি আর আমার বন্ধু সিদ্ধান্ত নিই হোটেল উজান থেকে কিছু কিনবো।
তো যাই বন্ধুরা, এখন আমরা হোটেল উজানে প্রবেশ করি এবং প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছেন কত ভিড়, এবং এখানে থেকে আমরা একটা মাত্র টিস্যু কিনে এবং টিস্যু কিনে আমরা এখান থেকে বের হয়ে যাই। তো বের হয়ে ভিআইপিদের জন্য দুইতলা রয়েছে, তো দুইতলাতে যায় এবং সেখান থেকে খেয়ে দিয়ে ওয়াশরুম টশরুম করে সেখান থেকে বের হয়ে আসি।
তো বন্ধুরা আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফটাফট সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।